এরপরে যে গুরুত্বপূর্ণ খবরে চোখ রাখবো, যুদ্ধবিরতিতে রাজি জেলেনস্কি, পুতিনও আশা করি মেনে নেবেন। রাশিয়া ইউক্রেন সংঘাতে বার্তা ট্রাম্পের। আবার একবার জানাবো, যুদ্ধবিরতিতে রাজি জেলেনস্কি, আশা করি পুতিনও মেনে নেবেন। রাশিয়া ইউক্রেন রাশিয়া ইউক্রেন সংঘাতে বার্তা ট্রাম্পের। মঙ্গলবার যুদ্ধবিরতি ও খনিজ চুক্তি নিয়ে আলোচনা। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চৌধুরী রয়েছেন আমাদের সঙ্গে। রাজাগোপাল মাফ মাফ করবেন, রাজাগোপাল ধর চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। এ বিষয়ে কি বলবেন, এই যুদ্ধবিরতিতে রাজি জেলেনস্কি, পুতিনও মেনে নেবেন ট্রাম্প যে বার্তা দিয়েছেন, কি বলবেন?
হ্যাঁ দেখুন, যুদ্ধ যখন চলছে তিন বছর ধরে, কেউ যদি বলে আমি যুদ্ধবিরতি চাই, তাতে বোঝা যাচ্ছে যে যুদ্ধ করার মতো যে রসদ আর নেই। বুঝতে পারছে তিন বছরের যুদ্ধটা অনেকটাই বৃথা গেছে, বহু মানুষের প্রাণ গেছে, অর্থের অপচয় ঘটছে, এসব তো বুঝতে পারছে তারা। এখন এক পক্ষ বলছে জেলেনস্কি, বোঝাই যাচ্ছে ইউক্রেনের আর সে সামর্থ্য নেই, সে লড়াই করেছিল বহির্বিশ্বের সমর্থনে। বাইডেন প্রশাসন বলেছিল লড়াই করো, আমরা আছি, প্রচুর টাকা দিয়েছে, অস্ত্রশস্ত্র দিয়েছে, এবং ইউরোপিয়ান ইউনিয়নের অনেক দেশ দিয়েছে, ন্যাটোর যারা কাছাকাছি দেশ, যারা এই পুতিনের আগ্রাসী মনোভাবে যারা অত্যন্ত বিরক্ত এবং ভয়ে আছে, তারা সবাই তাকে সাহায্য করেছে। এবং পুতিনের সে ধরনের মানে লড়াই করার মতন সেনাবাহিনীর লোকজন নেই, ভাড়া করার ওয়াগান এদেরকে নিয়েছিল, পরে নর্থ কোরিয়া থেকে লোক নিয়ে গেছে, কিন্তু ওর এখনো আকাশপথে বা অন্যভাবে সে সেভাবে লড়াই করেনি। কিন্তু বোঝা যাচ্ছে ওর সেটা স্থলে লড়াই করার লোকজন নেই, ওর এই একটা এটাই একটা অসুবিধে ছিল। কিন্তু ইউক্রেন জবাব দিয়ে গেছে, আমরা দেখেছি। কিন্তু তা সত্ত্বেও ইউক্রেনে দু হাজার চোদ্দ সালেই ইউক্রেনে ক্রিমিয়া, যেখানে বিরাট খনিজ অঞ্চল দখল করে নিয়েছে, এবারও বেশ কিছু এলাকা তাদের রাশিয়ার দখলে আছে। ইউক্রেন খুব সামান্য রাশিয়ার এলাকায় দখল নিয়েছে, সেই সেই জায়গাগুলো যে খুব একটা যে ইকোনমিক্যালি ইম্পর্টেন্ট তা নয়। এই জায়গায় দাঁড়িয়ে যদি রাশিয়া যদি যুদ্ধবিরতি চায়, সে স্বাভাবিকভাবেই বলবে যে সমস্ত এলাকাগুলো আমি দখল করেছি ছাড়বো না। এটা রাশিয়ার তো রাশিয়াতে, এবং হয়তো সেটা জেলেনস্কি মেনেও নেবে, এবং জেলেনস্কির উপর চাপও আসবে আমেরিকার তরফ থেকে যে মেনে নাও, আর কিছু করার নেই, তোমার হাতে কার্ড নেই। আমরা এরকম ধরনের কথা শুনেছিলাম। এখন দেখা যাক যে আরো কিছু আমেরিকা চায় কিনা। আমেরিকা যে খনিজ যেসব কথা বলছিলেন আপনারা, যে খনিজ সম্পদে ভরা ইউক্রেন, রেয়ার আর্থ মেটেরিয়ালস আছে যেগুলো আজকালকার দিনে হ্যাঁ নতুন প্রযুক্তিতে এইসব মেটেরিয়ালস গুলো কাজে লাগে, ইলেকট্রনিক মেটেরিয়ালস তৈরি করতে কাজে লাগে, সেগুলো একেবারে ইউক্রেনে ভর্তি। এখন ইউক্রেনের সে ধরনের শক্তি নেই সেগুলোকে ব্যবহার করে। আমেরিকা বলছে হ্যাঁ তোমার খনিজ সম্পদের অধিকার আমাকে দাও, তাহলে আমি তোমার সামরিক সুরক্ষা দেব। এখন দেখা যাক, রাশিয়া আমেরিকা হয়তো রাশিয়াকে বলতে পারে যুদ্ধবিরতিটা মেনে নাও, তুমি যা পেয়েছো নিয়ে নাও, বাদ বাকিটা আমি দেবো। এইটাই হয়তো যদি পুতিন আমি পুতিনকে বলা হয় আমেরিকার তরফ থেকে, তাহলে হয়তো কিছুটা যুদ্ধ মিটবে। আহ বোঝাই যাচ্ছে তিন বছরে যুদ্ধ করে সবকিছু ছাড়ানো ছাড়া ইউক্রেনের আর কিছুই মিলল না। হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে।